আখাউড়া অভিমুখে বিএনপির ৩ অঙ্গ সংগঠনের লং মার্চ, শেখ হাসিনাকে সমর্থন দিয়ে বিশ্বজুড়ে সমালোচিত ভারত, ঢাকায় কর্মসূচির শুরুতে মন্তব্য রিজভীর।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত। ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
তরুণদের মাইনাস করে কেউ ক্ষমতায় যেতে পারবে না, মন্তব্য হাসনাত আব্দুল্লাহর। বললেন, এখন একটা জেনারেশন কনফ্লিক্ট চলছে। সরকারের ভাবমূর্তি নষ্টের চেষ্টা করছে আওয়ামী লীগ ও তাদের সহযোগী বন্ধুরাষ্ট্র, অভিযোগ উপদেষ্টা সাখাওয়াতের। বললেন, পোশাক খাতে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে।
নির্বাচনকে কিভাবে নষ্ট করতে হয় তাহলে বাংলাদেশের বাইরে যেতে হবে না, এখানেই আপনি একেবারে এত মোটা থিসিস লিখতে পারবেন।
সীমান্তে হত্যা ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের বিক্ষোভ, প্রতিবেশী দেশটির সাথে সব চুক্তি বাতিলের দাবি।
আজকে সমবেত হয়েছি এই ভারতের এই আগ্রাসী ভূমিকার প্রতিবাদ জানানোর জন্য।
এই পুলিশ রাজারবাগ থেকে যেরকম প্রতিরোধ গড়ে তুলেছিল, সারাটি জীবন প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে সেই প্রতিরোধ আমরা অবশ্যই গড়ে তুলব।
শুভেচ্ছা, যমুনা নিউজে আমন্ত্রণ জানাচ্ছি। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপির ৩ অঙ্গ সংগঠন। আমরা এ বিষয়ে বিস্তারিত জানব। আমাদের সহকর্মী আখাউড়ায় মহিউদ্দিন মিশু অপেক্ষা করছেন, তিনি আমাদেরকে জানাবেন এই মুহূর্তের আপডেট। মিশু, লং মার্চ ঘিরে সীমান্ত এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
বৃষ্টি, আপনি যেমনটা জানতে চেয়েছেন, যুবদলের প্রেসিডেন্ট মুনায়েম মুন্না বলেছিলেন যে ভারত আমাদের প্রভু হয়ে নয়, বন্ধু হয়ে যদি আসে তাহলে বন্ধুর মতো ব্যবহার করে। আসলে ভারতের ত্রিপুরা রাজ্যে যে বাংলাদেশ সরকারি হাইকমিশন রয়েছে, সে কার্যালয়ে হামলার পর থেকে কিন্তু দুদেশের যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে একটা উত্তপ্ত মানসিকতা পোষণ করে, যার ফলশ্রুতিতে কিন্তু আজকে সকাল 8টা থেকে কিন্তু আখাউড়া অভিমুখে, আখাউড়া হয়ে ভারতের ত্রিপুরার যে আগরতলা অভিমুখে লং মার্চ এই আধা ঘন্টার মধ্যেই কিন্তু আখাউড়া স্থলবন্দরে এসে পৌঁছাবে বলে আয়োজক কমিটি আমাকে যেটা জানিয়েছেন। আমি এখন দাঁড়িয়ে আছি আখাউড়া স্থলবন্দরের একেবারে শূন্য রেখা এলাকায়। আমি আপনাকে যদি এই পিছনটাই জানাতে চাই, বাংলাদেশের পূর্বাঞ্চল সহ বিভিন্ন জেলা থেকে কিন্তু আখাউড়া স্থলবন্দরে সমাবেশ যে সমাবেশস্থল, সেখানে কিন্তু ইতিমধ্যে মানুষ ভিড় করেছে। প্রায় তাদের ধারণা প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এই সমাবেশে উপস্থিত হবেন। এই মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কিন্তু এই পুলিশ বাহিনী সহ বিজিবি, র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা সাদা পোশাকে তারা কিন্তু কাজ করছেন। এই আখাউড়া আগরতলা সড়কে একাধিক স্তরে কিন্তু তারা
ব্যারিকেড যাতে ফেলে কিন্তু মানুষের যে জনসমাগম চলাচলের নিয়ন্ত্রণ করেছেন। আবার থেকে একেবারে শূন্যরেখা পর্যন্ত কিন্তু একেবারে তারা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা কিন্তু নিশ্চিত নিরাপত্তা দায়িত্ব পালন করছে। আর কিছুক্ষণের মধ্যে ঢাকা থেকে যেসব
আর কিছুক্ষণের মধ্যে ঢাকা থেকে যেসব যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু আখাউড়া স্টেডিয়ামে।
আমরা শুনছিলাম, আপনি থাকুন, আমরা শুনছিলাম মিশু, ধন্যবাদ জানাচ্ছি। এবং যে গাড়ি বহরের কথা বলছিলেন ঢাকা থেকে রওনা দিয়ে ইতিমধ্যে সেটি আখাউড়ায় পৌঁছে গেছে এবং সেই গাড়ি বহরের সাথে ছিল আমাদের সহকর্মী আরেফিন শাকিল। দেখতে পাচ্ছি তিনি অপেক্ষা করছেন। এই মুহূর্তে আমরা একটু আপডেট জানতে চাচ্ছি, আপনি তো এই গাড়ি বহরের সাথেই ছিলেন বিএনপির তিন অঙ্গ সংগঠনের যে লং মার্চ যাত্রা, এই মুহূর্তে কি আপডেট আছে, সবশেষ তথ্য জানিয়ে দিবেন। শুনতে পাচ্ছেন আরিফিন?
বৃষ্টি, ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু যে বিএনপি লং অর্থাৎ বিএনপি তিন যে সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের লং মার্চের যে বহর সেটি Akhaura এসে পৌঁছেছে এবং খানিক বাদেই সমাবেশের যে আনুষ্ঠানিক কার্যক্রম অর্থাৎ সেই আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। আপনি হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন যে এক একটি যে যানবাহনগুলো এক একটি করে তারা পৌঁছাচ্ছেন এবং যে সমাবেশ স্থল একেবারে সীমান্তবর্তী জায়গায় এই সমাবেশ ডাকা হয়েছে এবং সেই সমাবেশ থেকেই আনুষ্ঠানিকভাবে এখান থেকে নতুন কর্মসূচি ঘোষণা করার কথা রয়েছে। এরপরেই মূলত আজকের দিনের যে কর্মসূচি সেই কর্মসূচি শেষ হবে এবং বিএনপির প্রায় 4 শতাধিক যানবাহন মূলত ঢাকা থেকে এই বহরে যুক্ত হয়েছে। ঢাকা সহ আশপাশের যে কয়েকটি জেলা রয়েছে, বিভিন্ন বিভাগীয় শহর রয়েছে, সেই শহরগুলোর যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই বহরে যুক্ত হয়েছেন এবং তারা এই বহরে যুক্ত হয়েছেন এবং পথে পথে সাধারণ মানুষ সেই সঙ্গে বিএনপি নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনা কিন্তু এই বহরের যারা এসেছেন তাদেরকে তারা পেয়েছেন। এবং একটি কথাই বারবার সব মানুষের পক্ষ থেকে বলা হচ্ছে, ভারতীয় আগ্রাসন বা বাংলাদেশ নিয়ে যে কোনো ধরনের অপচেষ্টা বা বাংলাদেশ নিয়ে যে কোনো ধরনের যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলায় সব মানুষ, সব বাংলাদেশের সব রাজনৈতিক দল যেন ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করে, সেই বার্তাই মূলত এই লং মার্চ থেকে বিএনপি নেতৃবৃন্দ আর বিএনপির তিন যে সংগঠন সেই সংগঠন থেকে দেওয়া হচ্ছে। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ আরিফিন।
এর আগে সকাল ৯টার দিকে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়। তবে কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যারা চট্টগ্রাম দখলের হুমকি দেয় তাদের প্রতিহত করবে দেশপ্রেমিক জনতা। আর যুবদল সভাপতি মোনায়েম মুন্না বলেছেন, দেশের যে কোনো সংকটে বিএনপি নেতাকর্মীরা বুক পেতে দেয়। দেশপ্রেমের প্রশ্নে বিএনপির অবস্থান আপোষহীন। পরে নারায়ণগঞ্জ, নরসিংদী ঘুরে বেলা ১২টায় ভৈরব বাসস্ট্যান্ড বাজারে পৌঁছায়।
স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের প্রতি কোন শকুনের দৃষ্টি পড়লে বাংলাদেশি জাতীয়তাবাদের সৈনিকরা কিন্তু ঘরে বসে থাকবে না।
এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পুরো ছাত্র সমাজ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় অপতৎপরতা ও আগ্রাসনের বিরুদ্ধে জাগপা আয়োজিত বিক্ষোভ সমাবেশে যোগ দেন তিনি। বলেন, ভারতের সরকার এবং কতিপয় রাজনৈতিক দল বাংলাদেশে বিশৃঙ্খলা ছড়াতে উস্কানি দিচ্ছে। বিএনপির এই শীর্ষ নেতার অভিযোগ, ভারত শুধু পতিত স্বৈরাচারকে আশ্রয়ই দেয়নি, সেখানে বসে রাজনীতি করারও সুযোগ দিচ্ছে। এ সময় ভারত কতটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র তা নিয়েও প্রশ্ন তোলেন doctor AZM Zahid Hossain. Press ক্লাবের সামনে আরেক অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানান।
কোন অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোন ধরনের আপোষকামিতার কোনো সুযোগ নেই। সেজন্যই বাংলাদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণের মানুষ আজকে একটি দাবিতে, একটি বিষয় ঐক্যবদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে।
Amazing shape, paprika আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারে ডিটোস। পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
New Zealand Dairy, excellence in quality.
গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে বিএনপি। আর রক্তপাত প্রতিহিংসা নয়, সবাই ঐক্যবদ্ধভাবেই দেশ গড়তে হবে। যুক্তরাজ্য বিএনপির সঙ্গে এক মতবিনিময়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেছেন। লন্ডন সফররত বিএনপি মহাসচিব বলেছেন, বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষার দায়িত্ব প্রবাসীদের। জানিয়েছেন, ৫ আগস্টের পরে ভারত সারা বিশ্বে BNP সংখ্যালঘুদের উপরে নির্যাতন করেছে বলে অপপ্রচার চালিয়েছে। এখনকার যুদ্ধ সমাবেশ মিছিলের নয়, সাইবার যুদ্ধ উল্লেখ করে তথ্য প্রযুক্তি সংশ্লিষ্টদের কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। বলেন, শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নয়, ন্যূনতম গণতান্ত্রিক অধিকার রক্ষার আন্দোলন শুরু করেছিল বিএনপি। নতুন দেশ নতুন স্বপ্নের লক্ষ্যে 31 দফা ঘোষণা করা হয়েছিল বলেও জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, ভয়ের রাজত্ব সৃষ্টি করেছিল আওয়ামী লীগ, অনেকে আশা ছেড়ে দিলেও বিএনপি কখনোই বসে থাকেনি।
2 নম্বর, ব্রিটিশ গভর্নমেন্টকে বলা, আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন 31 দফা দিয়ে, সেটাকে বাস্তবায়িত করার জন্য আমরা কাজ করার জন্য নিজেদেরকে যোগ্য হিসাবে তৈরি করি। যে অনেক রক্তপাত হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, আর রক্তপাত নয়, আর প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। আসুন আমরা এখন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ে তোলার চেষ্টা করি, ভালোবাসার একটা বাংলাদেশ গড়ে।
GPH quantum B600TR বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
নির্বাচন ব্যবস্থা ধ্বংস নিয়ে কেউ পিএইচডি করতে চাইলে তাকে বিদেশ যাবার দরকার নেই, দেশের সবশেষ তিনটা নির্বাচনের দিকে তাকালেই হবে বলে মন্তব্য করেছেন সাবেক নির্বাচন কমিশনার, শ্রম উপদেষ্টা, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন। রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। আর সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, সুষ্ঠু ভোট ও ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে নির্বাচন সংস্কার কমিশন।
গণতন্ত্রের পথে চলি একসাথে নাগরিক উৎসবের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন ও দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ। ভোটাধিকার, সুষ্ঠু নির্বাচনে করণীয় বাধা ও উত্তরণ নিয়ে অভিজ্ঞতা বিনিময় করেন অংশগ্রহণকারী এবং আলোচকরা। আগামী নির্বাচনে সবার ভোটাধিকার নিশ্চিতের উপর জোর দেন অংশগ্রহণকারীরা।
দুপুরের পরে 2টা বা 3টার মধ্যে আমরা জানলাম যে সেখানে 30% ভোট হয়েছে, যদিও সেখানে ভোটার উপস্থিতি ছিল না।
সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, 15 বছর ভোটাধিকার বঞ্চিত দেশের মানুষ, তাই সংস্কার নিয়ে জনগণের মধ্যে সচেতনতা ও জনমত তৈরিতে কাজ করতে হবে।
তা আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটা নিয়ে আমরা আদালতে গিয়েছি। 17ই ডিসেম্বরে রায় হবে, এটা যাতে আবার বাতিল না হয়, আবার যাতে বাতিল না হয় তার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে।
অতীতের নির্বাচনগুলো থেকে ব্যতিক্রম হবে এবার, এমন প্রত্যাশা সাবেক কমিশনার শ্রম উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হোসেনের।
সরকার পতিত হয়েছে, তারাও এর সাথে জড়িত হয়ে, তাদের বন্ধু রাষ্ট্রের সাথে জড়িত হয়ে কিছু সমস্যা তৈরি করছে, কিছু সমস্যা আমাদের ওয়ার্কাররা না বুঝে না শুনে করছে। আমাদের দেশে যারা অস্থিরতা তৈরি করছে বাইরে থেকে বা ইন্ধন যোগাচ্ছে, তাদের বিরুদ্ধে সচেতন হওয়া।
এ সময় তিনি আরও বলেন, ক্ষমতাচ্যুত হলেও বসে নেই শেখ হাসিনা ও তার দোসররা, তারা এখনও বিভিন্ন সেক্টরে অস্থিরতা চালাচ্ছে।
তার মানে আপনি যদি এখন পিএইচডি করতে চান এই নির্বাচনকে কিভাবে নষ্ট করতে হয়, তাহলে বাংলাদেশের বাইরে যেতে হবে না, এখানেই আপনি একেবারে এত মোটা থিসিস লিখতে পারবেন। তো আমি আশা করি যে আগামী যে ভোট ইলেকশনটা হবে, সেই ইলেকশনটা যারা পার্টিসিপেট করবেন, they have taken lesson, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate.
নিজের ভোটের ব্যাপারে সবাইকে আরও সচেতন হওয়ার পরামর্শও দেন এই উপদেষ্টা।
Right, এই রাইটটা আপনাকে এস্টাবলিশ আপনাকেও করতে হবে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে অগ্রাধিকারের ভিত্তিতেই এগিয়ে নিতে হবে। পর্যাপ্ত যোগাযোগ ব্যবস্থা না থাকার অজুহাতে এ অঞ্চলের যুবক তরুণদের পিছিয়ে থাকার সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাঙামাটিতে পার্বত্য জেলা পরিষদ প্রশিক্ষণার্থীদের সাথে ভার্চুয়ালি মতবিনিময় সভায় কথা তিনি বলেছেন। উপদেষ্টা বলেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো দেশের সবচেয়ে উন্নত অঞ্চল হতে পারত।
আপনাদের ওখানে আসতে পারলে আমার খুব আনন্দ হতো।
পার্বত্য এলাকা দুর্গম হওয়ায় যোগাযোগ করাও কঠিন উল্লেখ করে ডক্টর ইউনূস বলেছেন, পাহাড়ি এলাকায় প্রযুক্তির প্রসার ঘটিয়ে যোগাযোগের দূরত্ব কমাতে হবে।
বহুদিন দেখা হয়নি, এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে।
পার্বত্য এলাকার তরুণরা যেন বিশ্ব নাগরিক হয়ে উঠতে পারে এমন আশাবাদ ব্যক্ত করে ডক্টর ইউনূস বলেছেন, শত সমস্যার পরও ইচ্ছাশক্তি আর চেষ্টার কারণে পাহাড়ের মেয়েরা ফুটবলে বিশ্বজয় করেছে, দেশের জন্য সম্মান বয়ে এনেছে।
আমার লোভ হয়, কারণ এটা একটা অত্যন্ত চমৎকার। সমস্যাগুলো আছে, কিন্তু সমস্যাগুলো সমাধান। সবচেয়ে বোধহয় সুন্দর এলাকা, কাজে এখানে যারা থাকে তারাও সৌভাগ্যবান যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তারা থাকতে পারে এবং এত রকমের ক্ষুদ্র নৃগোষ্ঠী এখানে আছে, সবাই মিলেমিশে আছে। মিলেমিশে থাকতে হলে সমস্যাও হয়, সমস্যাগুলো আছে, কিন্তু সমস্যাগুলো সমাধানযোগ্য।
শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে বিচার করতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান। সকাল ৯টা নাগাদ ট্রাইব্যুনালে যান তিনি। চিফ প্রসিকিউটর ও তদন্ত কর্মকর্তাদের সাথে বৈঠকও করেন। এরপরে সাংবাদিকদের উদ্দেশ্যে একটি প্রেস ব্রিফিং করেন তারা। এ সময় টবি ক্যাডম্যান জানিয়েছেন, জুলাই আগস্ট গণহত্যার বিচারে আন্তর্জাতিক মান মেনে চলা হচ্ছে, নিশ্চিত করা হবে ন্যায় বিচার। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও সুযোগ রয়েছে বলেও জানান ব্রিটিশ এই আইনজ্ঞ। বলেছেন, আইন সংশোধন করতে হবে আর সেই পরামর্শ দেওয়া হবে অন্তর্বর্তী সরকারকে। তিনি বলেছেন, জুলাই আগস্টে গণহত্যা চালানো হয়েছে, এটা দেশের প্রচলিত আইনই বলছে। এর আগেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের উদ্দেশ্যে জানিয়েছেন, ট্রাইব্যুনালের কাজকে ত্বরান্বিত করতে এই পরামর্শককে নিয়োগ দেওয়া হয়েছে। টবি ক্যাডম্যান ট্রাইব্যুনালে আগে জামায়াতের আইনজীবী হিসেবে নিযুক্ত ছিলেন, তবে বিগত সরকার তাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দেয়নি।
কোন শক্তি যদি মনে করে তরুণদের মাইনাস করে ক্ষমতায় যাবে, তাহলে ভুল করছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। দুপুরে ঢাকা কলেজ অডিটোরিয়ামে জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা কলেজের অবদান শীর্ষক আলোচনা সভায় এ কথা বলেছেন তিনি। হাসনাত বলেন, এখন আমরা একটা জেনারেশন কনফ্লিক্টে আছি, আর এ কারণে পূর্ববর্তী প্রজন্ম চায় আবারও তরুণদের দাস খাতে নাম লেখাতে, কিন্তু জুলুমের বিরুদ্ধে আন্দোলন করা তরুণরা কখনোই আর তা হতে দেবে না, কখনোই আপোষ করবে না। জুলুমের বিরুদ্ধে লড়াই হবে বলেই মন্তব্য করেছেন হাসনাত। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজ শাখা এই আলোচনা সভার আয়োজন করে।
কোন শক্তি যদি রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে মাইনাস করে দিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবে, ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়ে তারা যদি মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে তারা মাইনাস করে দিয়ে নিজেরাই সংসদের দিকে যাত্রা করবে, তাহলে তারা সেটা ভুল ভাবছে।
সীমান্তে হত্যা ও ভারতীয় আগ্রাসন বন্ধ এবং দেশটির সাথে সব ধরনের চুক্তি বাতিলের দাবিতে প্রতিবাদ মিছিল করেছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি। বেলা 11টার দিকে রাজারবাগ থেকে তারা মিছিলটি বের করেন। কাকরাইল সেগুনবাগিচা হয়ে জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ করেন। সাবেক পুলিশ কর্মকর্তারা বলেছেন, বাংলাদেশের ভেতরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেই প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে ভারত, আর দেশটির যে কোনো আগ্রাসন রুখে দিতে ডক্টর ইউনূস সরকারের পাশে থাকবেন বলেও জানান তারা। এ সময় গেল 15 বছরে শেখ হাসিনা সরকারের সময় ভারতের সাথে হওয়া সব চুক্তি বাতিলের দাবি তোলেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা। ভারতের উস্কানি এবং প্রপাগান্ডার বিরুদ্ধে কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণাও দেন তারা।
আমাদের প্রতিবেশী ভারত আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। তারা অপপ্রচার চালাচ্ছে, তাদের মিডিয়া চালাচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তারা হস্তক্ষেপ করছে। আমি মনে করি যে এটা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হস্তক্ষেপ স্বরূপ।
এই পুলিশ রাজারবাগ থেকে যেরকম প্রতিরোধ গড়ে তুলেছিল, সারাটি জীবন প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে সেই প্রতিরোধ আমরা অবশ্যই গড়ে তুলব।